অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ছাব্বিশ লাখ অবৈধ ভারতীয় কর্মজীবীর কথা মার্কেটে ছেড়ে রাতারাতি হিরো হয়েছিলেন। কিন্তু আসিফ সাহেবের সে গরম গরম বক্তৃতা দীর্ঘদিন পরেও ছাব্বিশ লাখ তো দূরের কথা, ছাব্বিশ জন ভারতীয়কেও আমরা চাকরি থেকে তাড়াতে দেখিনি। এক্ষেত্রে দুটো কথা বলা যায়, হয় আসিফ নজরুল জনপ্রিয়তা অর্জনের উদ্দেশ্যে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা বলেছেন, অথবা ছাব্বিশ লক্ষ তো দূরের কথা, ছাব্বিশ জন অবৈধ ভারতীয় নাগরিককেও তাড়ানোর মুরত ইউনূস আসিফ নজরুল গঙের নেই। চিন্তাবিদ ফরহাদ মজহার আজ অনেক বছর ধরেই ভারত বিরোধিতার দোকান খুলে বসেছেন, কিন্তু তার ওয়াইফ মৎস্য ও প্রাণী উপদেষ্টা ফরিদা আক্তারের মন্ত্রণালয়ে ভারতে টনে টনে ইলিশ পাঠাচ্ছেন, কিন্তু ফরহাদ মজহার গং চুপ। তারা এখন চোখে টিনের চশমা পরে বসে আছেন। বণিক বার্তা পত্রিকার তথ্য মতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারত বাংলাদেশে রপ্তানি করেছে প্রায় এক হাজার একশো উনপঞ্চাশ কোটি ডলারের পণ্য। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে অর্থাৎ শেখ হাসিনার সময়ে এটি ছিল এক হাজার একশো ষাট ডলার। ইউনূস সরকার কিছুদিন আগে একটা মুখরোচক গল্প ছেড়েছিল, ভারতকে একেবারে বাজার থেকে উৎখাত করে পাকিস্তান থেকে বাসমতি চাল এনে বাংলাদেশের মানুষের ভাতের থালায় তুলে দেবেন ডক্টর ইউনূস। কিন্তু বণিক বার্তার তথ্য বলছে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে চাল এসেছিল ষোলো কোটি ডলার, কিন্তু চব্বিশ পঁচিশ অর্থ বছরে ইউনূস সরকারের আমলে ভারত থেকে চাল এসেছে তিনশো একষট্টি কোটি ডলার। ইউনূস সরকার ভারত থেকে পেঁয়াজ রসুনের মতো নিত্য প্রয়োজনীয় দ্রব্য এনেছে দুইশো এগারো কোটি ডলারের, এর আগের বছর যেটি ছিল দুশো সাত কোটি ডলার। ইউনূস সরকার সম্প্রতি ঘোষণা দিয়েছে আদানির কাছ থেকে তারা আরও বিদ্যুৎ কিনবে। গত বছর আটই আগস্টের পর চারিদিকে রব উঠল, আদানির কবল থেকে ডক্টর ইউনূস আসিফ নজরুল গং বাংলাদেশকে বাঁচাবেন। উপদেষ্টা ফয়জুল কবির খান ও উপদেষ্টা রিজওয়ানা হাসান বললেন, আদানির সাথে করা চুক্তি নিয়ে তারা ডিটেলস খতিয়ে দেখছেন। বছর চলে গেছে, তারা এখনও আদানির সাথে করা চুক্তির ডিটেলস খতিয়েই দেখছেন।
এদিকে বাংলাদেশ প্রতিদিন পত্রিকার সাবেক সম্পাদক সাংবাদিক নঈম নিজাম বাংলাদেশের ন্যাশনাল ডিফেন্স কলেজে অতিথি হিসেবে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মার বক্তৃতা দেওয়ার কথা উল্লেখ করে বলেন, বাংলাদেশ না ঢাকা, আওয়াজ ফাঁকা। দিলেন ইলিশ, কিনলেন বেশি বিদ্যুৎ, রেলের বগি। কোনো চুক্তি বাতিল করেননি, পাঠাননি ছাব্বিশ লাখ কর্মজীবী ভারতীয়কে, নেননি সাত বোন। তাহলে এতদিন সবই ছিল আপনাদের জুজুর ভয় তৈরি করে রাজনীতি। মেটিকুলাস ডিজাইন পারেনও ভাই আপনারা। ভারত নীতিতে শেখ হাসিনার অবস্থান ছিল প্রকাশ্যে খোলাখুলি, কিন্তু ডক্টর ইউনূস ও তার উপদেষ্টাগণ মুখে ভারত বিরোধীদের কথা বললেও ভারতের সাথে গোপন প্রেম ভালোবাসা কিন্তু ঠিকই বজায় রেখেছেন। ভারত বিষয়ে ডক্টর ইউনূসের অবস্থান হচ্ছে, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দিব না? প্রিয় দর্শক, ভারত নীতিতে শেখ হাসিনা ও ডক্টর ইউনূসের মধ্যে কাকে আপনার মিথ্যাবাদী বলে মনে হয়? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।